আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি সুলতানা, আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই চাপটি পিঠা রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই চাপটি পিঠা তৈরি করব গরুর মাংসের ঝোল দিয়ে। তো এই কুরবানির ঈদের স্পেশাল চাপটি পিঠার রেসিপি এইভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ অনেকের ভালো লাগবে। তো যাই হোক, এই চাপটি পিঠা তৈরি করার জন্য শুকনা চালের গুঁড়া নিয়েছি হাফ কেজি পরিমাণ। এরপর দিয়ে দিলাম বিভিন্ন রকমের মশলা, যেমন পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা এবং সেই সাথে পেঁয়াজ বাটা। এই তিনটা উপকরণ আমি একসাথে বেটে নিয়েছি। আর জিরার গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। আর এক বাটি পরিমাণ গরুর মাংসের ঝোল, সেই সাথে 4-5টি গরুর মাংসের টুকরাও নিয়েছি ঝোলের সাথে। তো ঝোলটার সাথে এই গরুর মাংসটা এমনভাবে সিদ্ধ হয়েছে যে চাপ দিলেই ভেঙে যাবে, ছেড়ে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখানে এমনভাবে সিদ্ধ করে নিয়েছি যে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় থেতো করে নিতে পারেন। আর এখানে আমি আমার পছন্দ মতো মশলা অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো মশলাটা অ্যাড করবেন। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চলে যাব এই চাপটিটা তৈরি করার জন্য। আজকের এই চাপটি পিঠা আমি তৈরি করব মাটির চুলায়। আপনারা চাইলে গ্যাসেও তৈরি করতে পারেন। আর খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে। যারা এখনও খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আশা করি অনেক ভালো লাগবে, মাশাল্লাহ খেতে লাগে এই চাপটি পিঠা। তো যাই হোক, চুলায় আমি একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে গরম করে তারপর পরিমাণ মতো বেটার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এইভাবে চাপটি পিঠা তৈরি করে নিচ্ছি। নিচ পাশটা যখন হবে তারপর উল্টে দিবেন, তা না হলে কিন্তু ভেঙে যাবে। উপরটা যখন একটু সিদ্ধ হবে পুরোপুরি তারপর উল্টে দিবেন এইভাবে। আর যখন পছন্দ মতো দুই পাশে লাল কালার হবে তারপর তুলে নেবেন। আর এটা যে খেতে এত দুর্দান্ত মজার হয়, যা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। যারা এখনও খাননি তৈরি করে তারা একবার ট্রাই করুন, মাশাল্লাহ মাশাল্লাহ, এতটাই সুস্বাদু। তো দেখতে পেলেন আমি কতগুলো তৈরি করেছি। তো পরিবারের সকলের জন্য এইভাবে কুরবানির ঈদ স্পেশাল চাপটি পিঠা তৈরি করে দিন আর প্রশংসার পাত্র হয়ে দাঁড়ান। তো এভরিওয়ান, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।